রাজশাহীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ একশো আটাত্তর জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দুশো ষাট জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। রাজশাহীর পুঠিয়া থানায় বিএনপি কর্মী মজির উদ্দিনকে হত্যার অভিযোগে তার স্ত্রী মাসুফা এই মামলা দায়ের করেন। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, দু হাজার পনেরো সালের পয়লা মে রাজশাহী বানেশ্বর বাজারে গণতন্ত্র রক্ষা দিবস উপলক্ষে বিশ দলীয় জোটের কর্মসূচিতে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হামলা ও গুলি বর্ষণে বিএনপি কর্মী মজির উদ্দিন নিহত হয়। পরে পুঠিয়া থানায় হত্যা মামলা দায়ের করতে গেলে পুলিশ মামলা গ্রহণ না করে তাদের ফিরিয়ে দেয়। নিহত মজির উদ্দিনের ছেলে মাসুদ রানা জানায়, ওই সময় তাদের মামলা গ্রহণ করা হয়নি। বর্তমান সরকারের অধীনে ন্যায় বিচার পাওয়ার আশায় মামলাটি দায়ের করা হয়েছে। পুঠিয়া থানায় ওসি কবির হোসেন জানান, মামলার এজাহার গ্রহণ করা হয়েছে, এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমার আব্বা দুই হাজার পনেরো সালের পাঁচই জানুয়ারি আর কি একটি আমাদের সাংগঠনিক প্রোগ্রামে, যে সাংগঠনিক প্রোগ্রামে অবস্থায় চাঁদ ভাই ছিল, সেই সাংগঠনিক প্রোগ্রামে আমার আব্বা যায় এবং সেখানে তিনি মাথায় গুলিবিদ্ধ হয়ে স্পটে তিনি শাহাদত বরণ করেন। এই কথাগুলো আমরা আমাদের সাক্ষী যারা আছে, আমরা সেখানে উপস্থিত, আমার মা বা আমরা ছিলাম না, কিন্তু সেই সাক্ষীগুলো থেকে আমরা শুনেছি। কিন্তু এতদিন আমরা মামলাটা ওইভাবে আমাদের হয়নি, আমাদের হয়তো আমরা ক্ষমতার বাইরে ছিলাম বা মামলার ওইভাবে কার্যক্রম হয়নি। তাই আমরা আশা করি এখন আমার আম্মা বাদী হয়ে মামলা করেছে।